এ কই গো, তাড়াতাড়ি আসো, বেলা হয়ে গেল, আজকে বাইরে মু।
হ্যাঁ, কি হইছে? কই যাইতাছো তুমি?
কই যাইতেছে মানে কি, কত বেলা হয়ে গেছে দেখছো, গাড়ি লিয়ে বাড়ানো লাগবো না? আমার আজ কিন্তু আইতে একটু দেরি হইব, তুমি মায়ের আর পোলার হলে ইফতারটা সেরে ফেলাইও।
কেন আজকে আবার দেরি করবা কেন? তোমার ছাড়া আমি ইফতার করতে পারি না, তুমি জানো না?
তোমার কথা শুনলে মনে হয় যে আমি আসমান থেকে পড়ি। তোমার কি ধারণা নাই আমরা গরিব মানুষ, আমাকে সারাদিন কাম করে সন্ধ্যাবেলা খাওয়ান লাগে। 2 দিন পরে ঈদ, এখনো পর্যন্ত ঘরে কেনাকাটা কিচ্ছু করতে পারি নাই, একটু তো কষ্ট হইবই। আজকে 2-3 ঘন্টা বেশি চালামু, দেখি কিছু টাকা পাওয়া যায় কিনা। তোমার একটা নতুন শাড়ি দিতে পারি নাই, মায়েরও একটা কিছু দিতে পারি নাই, পোলাটা লেগে কিছু আনতে পারি নাই, ঘরের বাজারের কথা নাই বাদ দিয়ে দিলাম। ঈদের একটা দিন সবার ঘরে ভালো মন্দ রান্না বাড়া হয়, আমার পোলারও তো মন চায়, মানুষের ঘরে পোলার বাসনা শুনলে ওরও খাইতে মন চাইতে পারে। আমার কিছু কইও না, তোমরা খাইয়ে লইও, আমি কাম করবো, দরকার রাইতে আমু, বাজার সাথে কইরা আমু।
দেখো, তুমি রাত্রেবেলায় ঠিক মতো সেহরি খাও নাই। আজকে ভাবছিলাম ইফতারটা একসাথে করবো, তারপর তুমি বাইরে খাইবা চাইতেছো।
আরে এত চিন্তা করতেছো কেন? ইফতার নয় এক লাগে নাই করলাম, রাইতে আইয়া এক লাগে ভাত খামু। আর শুনো, তোমরা তো খাবে খালি ছোলা আর মুড়ি, আর আমি রাস্তায় রাস্তায় কত কিছু পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, আলুর চপ পাওয়া যায়, সেগুলো কিনা খাইলাম। পোলাটা দেখলাম না আলমগীর কই?
আলমগীর, আলমগীর কই আছো বাবা?
এই তো আইয়া পড়ছে।
আব্বা, আর দুদিন পরে কিন্তু ঈদ, আমার জন্য লাল শার্ট আর জিন্সের প্যান্ট আনবা, নাহলে আমি ঈদ করবো না।
ওরে বাবা রে, তুমি আর ঈদ করবা না, কোনো অসুবিধা নাই। আমার যত কষ্টই হোক আজকে তোমার লিগে লাল শার্ট আর জিন্সের প্যান্ট আমি লই আমু। আমি কথা দিতেছি, তুমি ঈদ করবে না কোনো কথা, তুমি ঈদ না করলে আমার ঈদ হইব, কোনো সমস্যা নাই। যাও খেলতে যাও, আমি তোমার লেগে সব লই আমু।
এইটা তুমি কি কইলা? তোমার কি কোনো বুদ্ধি জ্ঞান আছে? তুমি কিস্তির টাকা দিয়া বাচ্চারা প্যান্ট শার্ট কিনা দিবা? শোনো, তোমার কিচ্ছু আনন্দ লাগবো না, তুমি আগে কিস্তি পরিশোধ করো। কিস্তি না দিলে ওই বেটা বাড়ির উপর এসে তোমার মাথা খাইবো, এটা ভাবছো তুমি?
এত চিন্তা করো না তো, আমাকে একটা মাত্র পোলা সামান্য একটা দাবি করছে, একটা লাল শার্ট একটা জিন্সের প্যান্ট। বিশ্বাস করো, বড় লোককে পোলা পান কত কিছু যে ভালো মন্দ খায়, কত কিছু যে তারা দেখে, কত কিছু ঘুরতে যায় দেখতে যায়। আমরা একটা মাত্র পোলা আমরা কি দিছি জীবনে কও? আর কোনো সকালে তো আমরা পূরণ করতে পারছি না, দিতে পারছি একটু ভালো খাওন, না দিতে পারছি একটা ভালো পোশাক। তুমি এটা নিয়ে কোনো কথা কইও না, আমার উপর ভরসা রাখো। যেমনি হোক তোমার এবার নতুন একটা শাড়ি কিনা দিব। মায়ের গত 3 বছর একটা নতুন কাপড় দিতে পারি নাই, এবার মায়ের একটা নতুন কাপড় দিব। আর পোলার লিগা আমি একটা লাল শার্ট একটা জিন্সের প্যান্ট আনবো। আর তোমার কিস্তি লইয়া চিন্তা করতে হবো না, আমি পুরুষ মানুষ, আমার লিগা তোমার কিস্তি আলা বেটারা খারাপ কথা কইব, বাড়ির মধ্যে তাফালিং করবো, আমি করতে দিব না।
তুমি আমগো সবার কথা ভাবলা, কিন্তু নিজের কথা ভাবলা না। ঈদের দিন তুমি কি পরবা?
তোমাকে সবাই ভালো দেখতে পারলে ওটাই আমার শান্তি। তোমার একটা নতুন কাপড় দিতে পারি না, গত 2 বছর হয়ে গেছে। আর আমার গত বছর লুঙ্গি তো আছে, গত বছর লুঙ্গি কিনছি না, এটা তো এখন উড়ানো আছে, ওটা দিয়ে আমার হয়ে যাবো। এত চিন্তা করো না, যাও মার কাছে যাও।
মা, মা, শরীরটা কেমন লাগতেছে এখন?
পুরো দুর্বল দুর্বল লাগতেছে মা।
কি কন? আমি কই কি মা, আপনি একটা কাম করেন, রোজাটা ভাঙা ফেলেন। একদিন রোজা না রাখলে কিচ্ছু হইব না।
না মা, তুমি যতই যা কও আমি রোজা ভাঙবো না।
রোজা ভাঙতে চান না? আচ্ছা ঠিক আছে, খারাপ লাগতেছে যেহেতু এই জন্য কইছিলাম, যদি বেশি খারাপ লাগে আমারে কইেন, মাথায় পানি দিয়ে দিব না আপনার।
বৌমা, সলমান কি ব্যান গাড়ি লইয়া বাইরে গেছে?
হ মা, অহনি গেল, কইলো আইতাছে, কাম কাজ সাইরা আসবো।
আচ্ছা
আপনি একটু বসেন, আমি যাই মা, পাকঘরে কাম আছে, কাম করি।
আচ্ছা।
যদি খারাপ লাগে আমার ডাইকেন। হ্যাঁ।
পোলায় কইলো প্যান্ট শার্ট নেওয়ানোর লিগা 230 টাকা করে প্যান্ট শার্ট হইব, আর 200 টাকা জোগাইতে পারলে হয়ে যাব, আল্লাহ ভরসা।
সুলাইমান ভাই, তোমার ভাই ভালো হলো ভাই। ভাই আমার একটা জায়গায় যাওয়ার লাগবো, চলো তো যাই।
কই যাবে ভাই?
ওইদিকে ভাই, ওই রসুলপুর যাবো। আমার একটা শালা বিদেশে থাকে ভাই, বিদেশ থেকে কিছু জিনিসপত্র পাঠাইছে, ওই জিনিসপত্রগুলো আমার শ্বশুর বাড়িতে দেওয়ার লাগবো ভাই, চলো তো একটু যাই।
না ভাই, এখন তো যাইতে পারব না। আমার পোলায় কইছে একটা শার্ট প্যান্ট লিয়ে বাড়িতে যেতে, অনেক দিনের একটা দাবি, একটা জিন্সের শার্ট একটা জিন্সের প্যান্ট। ভাই এখন যাওয়া হইব না ভাই, মার্কেটে যায় কি না আগে পোলার হাসি মুখটা দেখবো।
কি কইতাছো ভাই? দেখো ভাই, তোমার পোলালে প্যান্ট শার্ট কিনবা পরেও তো কিনতে পারবা নাকি? আগে আমার কাজটা শেষ করে আসি, কি লেগে এমন করতেছো? চলো যাই।
না দাদা, রোজা রয়েছি সারাদিন, বাড়ির যায় ইফতার করবো তোমার ভাবি কইয়া দিছে, না করলে আবার তোমার ভাবি রাগ হইব।
তোমার তামসা দেখে বাসি না ভাই, যদি বউ পোলাবান নিয়ে রাস্তাঘাটে পড়ে থাকো তাহলে অটো নিয়ে বাড়ি চোখের লিগা, অটো নিয়ে বাড়িতে বসে থাকতা, বউ পোলাবানটা মুখ দেখতা তাহলে তুই তো। তোমার লগে দাঁড়ায় দাঁড়ায় কথা কইয়া শুধু শুধু আমার সময়টা নষ্ট করলাম। তোমার লগে কথা না কইয়া যদি হাইটাও যাইতাম তারপরে চলে যেতাম, বিরক্তকর কথা।
যাবো না, পোলালে কাপড় কিনবো।
আরে অবুঝ মানুষ রে।
আম্মা, আব্বা তো বলছিল আমার জন্য শার্ট আর জিন্স প্যান্ট আনবে, এখন আসে নাই?
কি বাজান? না বাবা, অন তো তোমার আব্বাই আহে নাই। আচ্ছা শোনো, তুমি চিন্তা করো না, আমার লক্ষ্মী জানডা আব্বা আয়া পড়বো। কিন্তু তুমি না এখন বড় হইছো, দেখো সংসারে কত অভাব, এখন বাবারে কইতে হয় যে তোমার শার্ট প্যান্ট লাগবো, না করলেই তো পারতা।
না মা, আমি কোনো কথা শুনতে চাই না। সবাই ঈদের নতুন কাপড় পরে, আমি নতুন কাপড় পরবো।
ওরে আমার আব্বা রে, আমার কলজার টুকরাটা, যারা ঈদে নতুন কাপড় চোপড় পরে না, এগো কি ঈদ হয় না? এরাও ঈদ করে। দেখো না তোমার বাজানে কত কষ্ট করে, সংসারে অভাব, কেমনি দিব কও? একটু বুঝতে হয় না বাপ, একটু বুঝতে হয়। তুমি না আমার বড় হইছো, আমার আব্বা হয়ে গেছো, আব্বা হইলে বুঝতে হয় না? লক্ষ্মী কলজাটা আমার।
না মা, তুমি যতই কথা বলো আমি নতুন কাপড় চোপড় পরবোই।
এই নিয়ে আইছি আমি নতুন কাপড়, নতুন কাপড় নিয়ে আসছি আমার আব্বার জন্য। এই দেখো জিন্সের প্যান্ট আর সুন্দর দেখে শার্ট আনছি।
উমা উমা, কত সুন্দর শার্ট, আমার আমার পোলারে অনেক সুন্দর লাগবে গো, তুমি অনেক সুন্দর শার্ট আইনা দিছো।
পছন্দ হয়েছে?
বাজান পছন্দ হয়েছে তোমার?
না, আমার এই শার্ট প্যান্ট পছন্দ হয়নি। বাবা, তুমি না বলছিলে আমাকে লাল শার্ট প্যান্ট এনে দিবা?
ওমা, পোলা কি কয় শুনছো তুমি?
আব্বা তুমি এইবার এটা ঈদ করো, পরের ঈদের সময় আমি কথা দিতেছি একটা লাল রঙের টকটকে একটা শার্ট লই আমু। এইবার এটা দিয়ে ঈদ করো আব্বা।
না, আমার ওই লাল জামাটাই লাগবো।
আলমগীর, বড় হইতেছ আর দিন দিন বেয়াদব হইতেছ।
না মা, আমার ওই লাল শার্ট প্যান্ট লাগবেই।
এত বড় হইছো এইটা বুঝো না বাজানের সাথে মুখে মুখে তর্ক করতে হয় না? এটা আমি শিখাই নাই তোমারে? বেয়াদব হইছো, বড় হইছো,
আরে কি করলা, আর গায়ে হাত তুললা কেন? পোলাপান মানুষ, আর পছন্দের একটা জিনিস পায় নাই, একটু তো রাগ করতেই পারে।
মুখে মুখে তর্ক করতেছে তোমার লগে, এটা শাসন করতে হইব না? তুমি ওরে বেশি বাড়তি আদর দিয়া দিছো।
তুমি কথা একটু কমায় কও, কামটা তুমি ভালো করো নাই। আব্বা আলমগীর, আব্বা আলমগীর, রাগ করছো? তোমার মনের মতো একটা জিনিস আমি মানতে পারি নাই। আব্বা তুমি বিশ্বাস করো, আব্বাই অনেক চেষ্টা করছি, সারাদিন গাড়ি চালায় যে কয় টাকা পাইছি তোমার লাগে শার্ট প্যান্ট আমি কিনে লইছি। শোনো আব্বা, আমি তোমার কথা দিতেছি, সামনে যে কুরবানির ঈদ আইব, যে ঈদ আমরা গরুর মাংস খাই, ওই ঈদে তোমার আমি একটা লাল শার্ট কিনে দিব। আমি তোমার কথা দিতেছি, তুমি মন খারাপ করো না।
ঠিক আছে আব্বা।
বউটাও বুঝে না ছোট মানুষের লাগে কেমন ব্যবহার করন লাগে, জানেই না। পোলাটা কত খুশি হয়ে গেছে।
কই গো আলমগীরের আব্বা?
কি কিছু কইবা?
হ শোনো না, মার শরীরটা না দিন দিন খারাপ হয়ে যাইতেছে। আমার মনে হয় কি জানো, মারে একটা ভালো ডাক্তার দেখানোর কাম আসলো।
ভালো ডাক্তার তো দেখামু, কিন্তু ভালো ডাক্তারের কাছে যাইতে হইলে অনেক টাকার ব্যাপার। খালি ডাক্তারের ভিজিট তো সব কিছু না, টেস্ট দিব, দামি দামি ওষুধ দিব। আমার তো মন চায় আমার একটা ভালো ডাক্তার দেখাই, কিন্তু এই মুহূর্তে টাকা পয়সা কই পাই? কত 2 দিন পরে ঈদ, ঘরের বাজার সাথে কিচ্ছু নাই।
তুমি বাজার সদাই রাখো তো, মা যদি মইরা যায় মারে পাইবা তুমি না আমি পাবো কও?
না, এমন কথা কইও না।
শোনো আমি তোমার একটা কথা কই, লাগে আমরা খাবো না ঈদে, পোলা কুরমা খায়া কি হইব? মার জীবন আগে দেখুন লাগবো।
হ, তুমি ঠিকই কইছো, যেমনি হোক এবার মার চিকিৎসা করতে হইব।
হ্যাঁ।
আরে এই যে কেডা মেহা ভাই, তুমি আইছো? তুমি একলাই আইছো?
একাই আসছি। তোদের
ভাবি বাচ্চারা ওরা কেউ আহে নাই?
না নিয়ে আসি নাই। ওরা এইখানে থাকতে পারবে? ওরা কিভাবে থাকবে এখানে? ওরা তো শহরের পরিবেশে মানুষ এসে, বুঝোই তো। আর এই পরিবেশে, এই নোংরা পরিবেশে ওরা কিভাবে থাকবে? এর থাকার কি ব্যবস্থা আছে কোনো? ওরা তো আসলে অ্যাডজাস্ট করতে পারবে না। এখানে যদি ওদেরকে নিয়ে আসে ওরা তো অসুস্থ হয়ে পড়বে, তাই নিয়ে আসি নাই।
হ, তা তো ঠিকই, কিন্তু আমাকে তো মন চায় আমার ভাতিজারে দেখমু, একটু কোললে আদর করমু, একটা জিনিস খাওয়ামু। কতদিন তাই হিনা আমার আজকারে।
তুই তোর ভাস্তা ভাস্তিকে কোলে নিতেই পারিস, তোর মন চাইতেই পারে, তাই বলে তো তাদেরকে এখানে এনে তাদেরকে অসুস্থ করতে পারি না আমি।
ভাইজান, আপনি যে এতদিন পর আমাকে বাড়িতে আইছেন, আমি অনেক খুশি হয়েছি। ভাইজান বিশ্বাস করেন, এবার ঈদ আমাকে অনেক বেশি আনন্দ রইব। মা প্রতি বছর কয় ভাইজান সারা ঈদ করি আমরা প্রতি বছর অনেক খারাপ লাগে, এবার মা অনেক খুশি হইব আর আমার অনেক খুশি লাগতেছে। কি দেখি বাজার করবো, কি করবো না, আপনার যা যা পছন্দ আমি সব আনুম, সব কিছু।
দেখ ভাই, আমাকে নিয়ে এত খুশি হওয়ার কিছু নাই। আমি এখানে তো থাকতে আসি না, একটু পরে চলে যাব। যাই হোক, তোর সাথে এই বিষয়ে আমি পরে কথা বলবো। আগে বল মা কোথায়?
ভাইজান আপনি তো ভালো করেই জানেন আজকে 1.5-2 বছর যাবত মা অনেক বেশি অসুস্থ, বেশ একটা নড়াচড়া করতে পারে না, ওই কাঞ্চিতে বইয়া রইছে।
শোন, আমি আগে মায়ের সাথে একটু কথা বলে আসি, তোর সাথে আমি পরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা।
শুনো, তোমার ভাই এতদিন পরে বাড়িতে আইলো, ওনার ব্যবহারটা আমার একটু ভালো লাগে নাই। তোমার সাথে কেমনে কথা কইতেছিল?
আরে তুমি এখানে খারাপের কি দেখলা? বড় ভাই তোমার সাথে সারা জীবন এইভাবেই কথা বলছে। বড় ভাই কি ছোট ভাইয়ের মতো আদর করে কথা বলবে? কি বলো না বলো। তুমি এত কিছু চিন্তা করতে হবে না, তুমি তাড়াতাড়ি যাও, শরবতের ব্যবস্থা করো। কত দূর থেকে আসছে, কত ঘামাই গেছে, আমার বাড়ি থেকে ফ্যান আছে, এসি আছে, তুমি শরবতের ব্যবস্থা করো।
মন কেন এত কথা বলে? বউ একটু ঘরে আহো।
কেন?
মানে ঘরে যাবা মানে খামু, খিদা লাগছে আমার, ঘরে যাবা না? ঘরে চলো, কটা ভাত দিবা।
তুমি না সেরি খাইছো, তুমি না রোজা?
না সেরেও খাইছি, রোজাও রাখছিলাম, কিন্তু রোজাটা ভাঙ্গা লাইছি। আসলে হয়েছে কি, আমার কিছু পুরাতন বন্ধু বান্ধব বলে দেওয়া হয়েছিল বুঝছো, ওরা বাজারে এমন করে ধরলো আমারে, ওই চা পান বিড়ি সিগারেট না কয় আমার ছাড়বো না। কি করবো কও, বন্ধু বান্ধবের কথা রাখার লেগা ওই বিড়ি খাইয়ে ফেলাইছি, চা খাইয়ে ফেলাইছি। এখন চা বিড়ি খেলে তো রোজাটা থাকে না, এই আর কি।
এটা কোনো কথা? রোজাটা ভেঙে ফেলাইছো। তোমার না করছি বন্ধু বান্ধবের সাথে মিশবা না, ওরা রোজা রাখে না, সারাদিন পান সিগারেট খাও, ওদের সাথে কি তোমার?
কথা কিন্তু বেশি কইতেছো লাখি, এত কথা কিন্তু আমার মোটেও পছন্দ না। আমি তোমার কইছি ঘরে যাবা, কটা ভাত দিবা, রোজা রাখি নাই তাতে কি হয়েছে, ভাত কি খাইতে পারো না? কথা কয় না, ঘরে চলো।
রোজার মাস, ঘরে কোনো খাওয়া দাওয়া হবে না, কোনো রান্না বাড়াও হবে না, খাবার দেওয়া যাবে না।
তুই যে এত কথা কষ্ট বউ, এত কথা কেমনে কষ্ট তুই? হ্যাঁ, কামাই আমি করি, বাজার আমি করি, তুই শুধু রানবি আর আমার দিবি, এতেই তোর কষ্ট লাগে। কথা কিন্তু বেশি কবি না, চল ঘরে চল, আমি ভাত খামো, খিদা লাগছে।
রোজার মাস, আমার সাথে কোনো কথা বলবা না, যাও আমার সামনে থেকে যাও। আমি কোনো রান্না বান্না কোনো খাবার দাবার দিতে পারবো না, যাও এখান থেকে।
চোখের সামনে থেকে যাবো না, ঠিক আছে বাস, চোখের সামনে তো চলে যাইতেছি, তুই আমিও দেখবো। তুই এই যে চটাং চটাং কথা কইতেছিস না, তোর কথা কতক্ষণ থাকে? আমি বাড়ি থেকে না খেয়ে বেরোলাম না, তোমার কপালে খাবার জুটবো না। এই বাড়িতে আমি আজকের পর থেকে সব বাজার টাজার বন্ধ করে দিলাম।
আচ্ছা যাও যাও, তুমি আসো, তুমি আজকে আসো, খবর আছে।
তোর মতো বউ বিয়ে করে কি যে ভুল করছিলাম আমি, আমার জীবন একবার শেষ করে ফেলাইছি। বিয়ে করছি করছি, ভালো বিয়ে করতাম, আল্লাহ কি এমন একটা বিয়ে করছি রে বাবা।
বাজান তুই আইছস, আমি অনেক খুশি হয়েছি, আমার মনটা ভরে গেছে। তুই কতদিন পরে আইলি।
মা তুমি তো ভালো করেই জানো আমি ব্যবসা বাণিজ্য নিয়ে কত ব্যস্ত থাকি, তারপরে তো তোমার খোঁজ খবর আমি সবসময় রাখি, তারপরে তো আমি আসছি সময় করে তোমার সাথে দেখা করার জন্য।
এবার আপনি আইছেন আমাকে লগে ঈদ কইরা তারপর আপনি যাইবেন, এর আগে আপনি যাইতে পারবেন না।
তোর কি মাথা নষ্ট হয়েছে নাকি? তুই জানোস না আমার বউ বাচ্চা শহরে থাকে, তাদেরকে রেখে কি আমি এখানে এসে ঈদ করবো নাকি? কি ধরনের কথা বললি তুই?
হ্যাঁ তা তো ঠিকই কইছেন, কিন্তু ভাইজান আমরা কি আপনার পরিবার না? মা কি আপনার পরিবারের অংশ না? আমি আপনার আপন ভাই না? আমিও তো আপনার পরিবারের একটা অংশ। আমাকে সাথে আপনি একটা ঈদ জীবনে করবেন না?
হ্যাঁ বুঝলাম, পরিবার বলতে একটা বিষয় আছে, কিন্তু ওরা তো এই পরিবেশে তো অ্যাডজাস্ট করতে পারবে না। আমি তো বসতে কত সমস্যা হইতেছে, কষ্ট হইতেছে, তোরা তো নিজেই দেখতেছিস। এই যে দুর্গন্ধময় পরিবেশ, এই পরিবেশে কি ওরা কি অভ্যস্ত?
সুলেমান অটো চালাই এই জায়গায় অনেক কষ্ট করতেছে, তুই ঢাকায় নিয়ে একটা কাজ কামে লাগাই দে, নাহলে তোর অফিসে একটা কাজ দিয়ে দে।
মা, তোমার কি মাথা খারাপ হয়েছে? সোলেমানের না আছে পড়াশোনা, না আছে কিছু, ও তো শহরে যে কি কাজ করবে, ও তো গ্রামেই ভালো আছে।
হ ভাইজান, আপনি ঠিকই কইছেন। আমি একটা মূর্খ, অশিক্ষিত, সমাজ বুঝি না, নামাজ বুঝি না, কেমনে কথা বলতে হয় শুদ্ধভাবে তাও বুঝি না। জীবনে স্কুলে যাই নাই, কলেজে যাই নাই। কলেজে গেছেন আপনি, ভার্সিটিতে গেছেন আপনি, আর মা আমার কি করছে জানেন? মা আমার দিছে অটো কিনা, যা বাজান কামাই করে খাও, কামাই করো, নিজে খাও, আমারে খাও, আবার তোমার বড় ভাইয়ের টাকা পাঠাও, যেন তোমার বড় ভাইয়ের পড়ায় কষ্ট না হয়, যেন তোমার বড় ভাইয়ের ভার্সিটিতে বেতন আটকায় না থাকে। আপনি শিক্ষিত ভাইজান, আপনি শিক্ষিত, আমি অশিক্ষিত ভাইজান। আমি যদি অশিক্ষিত না হইতাম, আমার পেটে ভাত নাই, কিন্তু মার ওষুধ আমি ঠিকই আনি। আমি যদি অশিক্ষিত না হইতাম ভাইজান, আমি এত কষ্ট করি, এত কষ্ট করি, তারপর আপনার নামের একটা অংশ, একটা ছিটাফোঁটা আমি বেচার নাম নেই নে ভাইজান। হ্যাঁ ভাইজান, আমি অশিক্ষিত। যদি অশিক্ষিত না হইতাম ভাইজান, আপনি পশ্চিম পাড়ার 4 কাঠা জমি একা বেঁচে নিয়ে গেছেন ভাইজান, আমি সেখানে শরীরকে বসাইতে যাই নাই ভাইজান। আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত ভাইজান। আপনি একদম ঠিক কথা কইছেন ভাইজান, একদম ঠিক কথা কইছেন। মা তুমি আর একটা কথা কইবা না, ভাইজান আসছে, দুই চোখ ভরে দেও, এটা তোমার শান্তি, এর থেকে বেশি শান্তি খুঁজতে যাইও না।
দেখ, নেখা কান্না বন্ধ কর। আমি আসছি একটা জরুরি কাজে, বুঝছস? আমি ঢাকাতে একটা বাড়ি করতেছি, সেই বাড়ির জন্য আমার অনেক কিছু টাকা দরকার, শর্ট পড়ে গেছে অনেক টাকা। সেই জন্য আমার যে অংশটা আছে, আমার তো অংশ আছে নাকি, এই অংশটা আমি বিক্রি করে দিব। আর সেই অংশটা বিক্রি করে ওইখানে আমি বাড়ির কাজটা কমপ্লিট করব, যেখানে তোর একটা রুমও করে দিব। তুই চিন্তা করস কেন, তুই ওইখানে থাকবি।
হো, এতক্ষণে বুঝতে পারছি, বছরের পর বছর আমাকে খবর নেন না, মার খবর নেন না, আজকে টাকার দরকার হয়েছে, আজকে আসছেন বাড়ি বেচার জন্য। এতক্ষণ আমি বুঝতে পারছি।
তুই কিন্তু বেশি বেয়াদবি করতেছস। দেখ সোলেমান, তুই কিন্তু বেশি কথা বলতেছস। এই বাড়ির অংশ কি তোর একার? আমার কি কোনো অংশ নাই? আমার অংশ আমি বিক্রি করব, তোর যদি সামর্থ্য থাকে তুই কিনে নে, আমি তো নিষেধ করতেছি না। দেখ, তোর তো আমি ঠকাচ্ছি না। ঢাকার বাড়িতে একটা আমি তোকে রুম করে দিচ্ছি, সেখানে তুই রুমের দাম জানোস? একটা রুম করতে কত টাকা খরচ লাগে, তোর কি সে সামর্থ্য আছে? আমি তো তোকে সেটা দিচ্ছি।
ভাইজান, ব্যস্ত ব্যস্ত তো সব বেচা ফেলাইছেন, এখন শুধু রয়েছে ভিটা বাড়িটুকু। একটাবার চিন্তা করতেছেন, এই ভিটা বাড়িটা যদি বেচা ফেলান, বুড়া মার নেম কই যামু? আমার ছোট্ট একটা শিশু বাচ্চা আছে, বাচ্চার নেম কই যামু? বলেন আপনি, জবাব দেন।
ভিটা বাড়িতে কি হবে? ভিটা বাড়ি বিক্রি করে দে, তাহলে তো ঝামেলা শেষ।
ভাইজান, আপনি আমার বাপের বড় ছেলে, আপনি একটাবার চিন্তা করতেছেন না? জায়গা জমি যাই আছিল সব তাকে বেচে আপনার পড়াশোনা করাইছি। আমাদের বাবার এই একটা স্মৃতি আছে, এই ভিটাটুকু, মাত্র 3 কাঠা জমি। এই 3 কাঠা জমি না নিলে আপনার কি হইব ভাইজান? আমি আমার মারে নিয়ে সন্তান নিয়ে এই ঘরটার মধ্যে থাকি ভাইজান, এইটুকু আপনি কাইরা নিয়েন না। আপনাকে আল্লাহর দোহাই লাগে ভাইজান, এইটুকু আপনি কাইরা নিয়েন না।
আমি বাড়ির বড় ছেলে, ভিটা বাড়ি আমার অংশ বিক্রি করে যাব, তুই পারলে ঠেকা।
হ হ, আমি ঠেকামু, ভিটা বাড়ি আমার, আপনার সব আপনি বেঁচে গেছেন। দেখছো মা, এতদিন পর তোমার পোলা আইসি কি লিগা ভিটা বাড়ি বেচতাইছে, আমাকে পথ বসাইতাইছে।
ভাবি কেমন আছেন?
আরে ভাবি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাবি। আপনি কি রোজা রাখছেন?
হ ভাবি, আমি রোজা রাখছি, আপনি রাখছেন?
হ ভাবি, আমিও রোজা রাখছি। শুনলাম আপনার কি ভাসুর আসছে?
হ ঠিকই শুনছেন, আইছে, কিন্তু আমগরে গ্রামের বাড়ি বেচনের লাগে আইছে। হ্যাঁ শহরে অনেক বড় বাড়ি বানাইতেছে, এখানে টাকা শর্ট পড়ছে, এর লাগে আইছে গ্রামের বাড়ি বেচনের লাগে।
কি কোন ভাবি, বাড়িঘর বিক্রি করলে আপনার কোথায় থাকবেন?
আপনি কন ভাবি, এই গ্রামের বাড়ি যদি বেচা দেয় কই থাকুম আমরা? এইটা এর চিন্তা ভাবনা নাই। আইছে গ্রামের বাড়ি বেচনের লাগা। আর ব্যবহারটা আমার একটু পছন্দ হয় নাই। আপনার ভাইয়ের লগে কেমনে কথা কইতাছিল, যেন মনে হইতেছিল এই আপন ভাই না, দূর দূর করে ব্যবহার করতেছিল। আমার একটু ভালো লাগে নাই।
ভাবি আপনার বাসুর দেখলে বোঝা যায় মানুষের টাকা পয়সা হইলে কেমন যে হয়ে যায়, না দেখলে আসলে বোঝার উপায় নাই। আপনার ভাসুর দেখলে তাই মনে হইলো আমার।
টাকা হইলে কি সব সম্পর্ক ভুলে যাইব মানুষ? ভাই মা এগোর সাথে কেমনে ব্যবহার করতে হয় এইটা তো মানুষের চিন্তা করা উচিত।
থাক ভাবি, মন খারাপ করেন না, ইফতারের পর আমাদের বাসায় আইসেন।
আচ্ছা ভাবি, আমুনে, আপনি যান।
ঠিক আছে ভাবি, জায়গা। হ্যাঁ যাইন কিন্তু আপনি।
ও সুলাইমান ভাই খারাপ, তোমার লগে একটু কথা আছে। তোমার তো মনে মনে খুঁজতেছিলাম।
আমার খুঁজতেছি না কিনলি গা ভাই?
আরে ভাই আমি তো প্রত্যেক রোজার ঈদে গরিব মানুষরে 2-3টা গরু জবাই করে খাওয়াই ভাই, এই দেও 3-4টা গরু জবাই দিমু, তুমি কি আমার একটু সহযোগিতা করতে পারবা?
ও এটা তো তাহলে খুবই ভালো কথা, কিন্তু আমি তোমার কেমন সাহায্য করবো ভাই? কি সাহায্য করবো আমি?
এই ধরো আমার গরু জবাই করলে তো অনেক মানুষ টানুষ লাগবো, তুমি একটু গরু টরু ধরলা, আমি যখন এলাকার মানুষটা বিলামু তুমি আমার লগে লগে একটু সাহায্য করলা, এইটাই আর কি।
ও ভাই কিছু মনে করো না, তুমি তো খুব ভালো করে জানো ওই অটোর উপরে আমার জীবন। সারাদিন অটো চালাইলে 2700 টাকা পাই, ওটা দিয়ে আমার সংসার চলে। ঈদের দিন তো জানোই প্যাসেঞ্জার একটু বেশি হয়, আশা করতেছি এবার অন্তত 1000-2000 টাকা কামাবো ভাই। কিছু মনে করো না ভাই, আমি মনে পারবো না।
আরে ভাই তুমি চিন্তা করো না, আমি তোমার বিষয়টা বুঝছি। তুমি সারাদিন অটো চালিয়ে যে কয় টাকা কামাও তার থেকে বেশি টাকা দিমু, আবার লগে না 2 কেজি মাংসও দিমু।
2 কেজি মাংস দিবা?
আমার পোলাটা গরুর মাংস খেতে খুব পছন্দ করে, পোলা নাইও। আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই ভাই, আমি তোমার লগে আছি, যখন যাইতে কও তখনই যাবো ভাই, কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করো না, আমার নাম কিন্তু লিস্টে রাখো ভাই, কোনো সমস্যা নাই,
এই শোনো, তাহলে কিন্তু ঈদের দিন সকাল সকাল আমার বাড়িতে আয় পড়ো, অনেক কাম আছে কিন্তু।
কোনো অসুবিধা নেই ভাই, কোনো চিন্তা করো না, নামাজটা পড়ে সোজা তোমার বাড়ি যাবো।
সে যাইতে আমি।
আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই আলমগীরের আব্বা, মামুন ভাই কি কয়ে গেল তোমারে?
আরে মামুন ভাই খুশির খবর দিয়ে গেছে, প্রতি রোজার একটা ফার্মের মুরগি ছাড়া কিছু খাইতে পারি না, এইবার গরুর মাংস দা ভাত খামো, পোলারে পোলার মায়েরেও 2 কেজি গরুর মাংস দিব কইছে, তার গরুটা খালি বানায়া লগে থাইকা বিলি করণের লিগা।
ও মা, হ তুমি যাইও, গরু মাংস যেই দাম।
অনেক দাম, আর আমাকে পোলারে তো পছন্দ করে খাইতে।
পোলায় আমার, পোলায় অনেকবার কইছে আম্মা একটু গরু মাংস রান্না করে দাও।
কোনো সমস্যা নাই, আমি তো জানি গরুর মাংস তোমারও কত পছন্দ। এবার তাহলে ঈদে আমরা এক লাগে গরুর মাংস দা ভাত খামু, কষানি জোল সব খামু, কি কও?
শোনো না, আমগো কারো কিছু লাগতো না, পোলা একটা শার্ট চাইছে, লাল শার্ট, ওরে কিনা দাও, আর জিন্সের প্যান্ট একটা কিনা দাও।
পোলা না হয় লাল শার্ট কিনে দিলাম তোমার।
আমার কিছু লাগতো না, তুমি তো আছো আমার।
আচ্ছা আয়া সব কথা কমুনে। অটো কই?
অটো অটো তো ওইখানে গেছে।
তোমার যখন দেখি কাছ থেকে আমার সব মাথা মোটা উলে যায়, সব কিছু আমি ভুলে যাই। আয়া সমস্ত কথা কমু।
ঠিক আছে।
ও ভাই চলো যামু,
কি ভাই সামনে কই ভাই?
রেল লাইন যামু, যাই এখানে একটু নামাই দিয়ে আসবা।
না ভাই, রেল লাইনের দিকে আমি এখন যাবো না।
আরে ভাই ভয় পাইতেছো কে লেগা? তুমি আমগর যায় নামাই দিয়ে চলে আসবা।
গতকাল আমার লোকের অটো লয়ে গেছে রেল লাইনে যাইয়া, আমি ভাই একলা মানুষ, রেল লাইনে আমি যাবো না ভাই, আপনারা অন্য গাড়ি লয়ে যান।
ভাই বেশি কথা বললো না তো, আমার নিয়ে চলো চলো।
না ভাই, আপনি আমার যত যাই কন আমি সেদিকে যাবো না ভাই, আমি গরিব মানুষ, একলা সংসার একলা টানি ভাই, আমার বউ বাচ্চা আছে, ঘরে বুড়া মা আছে ভাই, আপনি তো নাইমে যাবেন গা ভাই। যদি চিন্তা করি আমার গাড়িটা লয়ে যায় গা ভাই, আমার সামনে দুদিন পরে ঈদ ভাই, আমার ঈদটা নষ্ট হয়ে যাবে ভাই, আমি যাবো না দাদা, গাড়ি অনেক আছে, আপনি অন্য গাড়ি লয়ে যান।
এই তুই আমাদেরকে চেনো না, ঠিক আছে? চলো চলো, ভালো হবে না কিন্তু, চলো।
ভাই খারাপ ব্যবহার করেন কেন? আমি কি খারাপ ব্যবহার করার মতো কিছু কইছি? আমার মন চাইতেছেন আমি যাবো না, গাড়ির তো অভাব নেই ভাই, অন্য গাড়ি লয়ে যান আপনারা।
আমি বুঝছি তুই আমাকে কথা শুনবি না, যেটা আমাকে করার দরকার ওইটাই করতে হইব। আই নাম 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 নাম
ভাই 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 আপনাকে পায়ে ধরি ভাই, ভাই ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, ভাই আমি গরিব মানুষ, ভাই আমি গরিব মানুষ, ভাই আমি পায়ে ধরি ভাই, আমার অটো নিয়ে না ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, ভাই আমার অটো নিয়ে না ভাই, এ ভাই আমার অটো ভাই।
নাম নাম। আই আব্দুল্লাহ, I I I I চলো চলো, টানো টানো টানো।
এ আল্লাহ, আমি শেষ, আল্লাহ রে আমি শেষ, ও আল্লাহ আমি শেষ হয়ে গেছি, আল্লাহ এ আল্লাহ আমি শেষ, এ আল্লাহ আমার কি হইল, আল্লাহ আল্লাহ এ আল্লাহ আব্বা আলমগীর আলমগীর আমরা শেষ হয়ে গেছি আব্বা, আমরা শেষ, আমার শেষ করে দিছে, আমি শেষ হয়ে গেছি আলমগীরের মা, আমি শেষ হয়ে গেছি, আমার অটো নিয়ে গেছে, আমার অটো নিয়ে গেছে,
আলমগীরের বাপ, কি হইছে? কি হইছে তোমার? হ্যাঁ, ইয়াল্লা ইয়াল্লা, কি হইছে? কি হইছে? আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ,
আমার আর কিচ্ছু রইল না, আমার ভোলার ঈদ, আমার ভোলার ঈদ রইল না, সব শেষ হয়ে গেল।
আলমগীর, আল্লাহ, গরিবের পেটে কেন লাগতে পারলো গো আল্লাহ।
আমি তোমার শার্ট কিনে দিতে পারলাম না আব্বা,
থাক আব্বা, আমার শার্ট লাগবো না।
কত আশা করছিলাম মায়ের একটা নতুন কাপড় দিব, তোমার একটা লাল রঙের কাপড় দিব, আমার আলমগীরের একটা নতুন কাপড় দিব। আমি পারলাম না আলমগীরের মা, আমি পারলাম না। ওরা আমার সব কাইরা দিল, আমার সব শেষ করে দিল।
শান্ত হও,
আরে আমার ঈদ রে, আরে আমার ঈদ।
তুমি শান্ত হও, শান্ত হও, তুমি শান্ত হও আলমগীরের বাবা, কিচ্ছু হইব না, আমার সব হইব গো, আমার সব হইব। তুমি কান্দো না, তুমি কান্দো না, তুমি বাইরে পড়ো না, কান্দো না আলমগীরের বাপ, সব হইব, আবার সব হইব, তুমি কান্দো না, তুমি বাইরে পড়ো না। আমরা
আমাকে গরিবের ভাগ্যে আল্লাহ সুখ দেয় নাই, আমাকে গরিবের ঈদ দেয়, আমাকে গরিবের ঈদ দেয় আল্লাহ রে।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও আলমগীরের বাপ, তুমি।